নমস্কার বন্ধুরা, তো আবার চলে আসছি একটা ইটিং চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে চ্যালেঞ্জে কোনো কিছু সারপ্রাইজ বা কোনো গিফট নেই, আজকে আছে পানিশমেন্ট। তো দেখতে থাকো, স্কিপ একদম করবে না। আর ফ্যানটা চলছে, ফ্যানটাকে একটু আওয়াজটাকে একটু ইগনোর করো, কেমন? তো সবাই সবাই তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি।
নালে গরমে থাকা যাবে না,
আর গরমের মধ্যেও খাওয়ার এত সুন্দর খাওয়ার আইটেম নিয়ে আসলাম, পরে কি হবে বুঝতে পারছি না। আগে তো খেয়ে নিই, তারপরেটা তারপরে দেখা যাবে।
পরেরটা পরে দেখা যাবে।
অনেক চিন্তা ভাবনা করছি ভাই লাইফে, এখন আর আমি কোনো চিন্তা ভাবনা করবো না, এখন আর আমি কিচ্ছু চিন্তা ভাবনা করবো না।
খাওয়া ছাড়া কিচ্ছু নেই লাইফে।
তো এখন আজকে আছি কালকে নেই, দেখা গেল এখন খাওয়া দাওয়া করলাম হয়তো কালকে নেই। তো তার জন্য তার জন্য গরম গরম বললে লাভ আছে, গরমের দিন তো গরম হবে।
গরম, কি গরম, বৃষ্টির নাম নেই।
তো চলো বন্ধুরা, খাওয়ার সামনে রেখে না বেশি বক বক করতে ভালো লাগে না।
বলো সবাইকে।
তো কি আছে কি বলবো, বললাম তো, বলো তো কি আছে মেনুতে বলো তুমি।
আজকে মেনুতে বিশেষ কিছু নেই, তাই তো? এক নম্বর প্লেন রাইস হয়ে গেল, দুই নাম দুই নম্বর লেবু, তারপরে হচ্ছে ও সরি, তারপরে এটা হচ্ছে, দাঁড়াও একটু সরে, এটা হচ্ছে ঢেঁকি শাক, ঠিক আছে।
ফাঁকা বাটি, এটা কে বলবে?
তারপরে হচ্ছে একটা নিরামিষ সবজি, মানে অ্যাকচুয়ালি নিরামিষ সবজি না, সেম জিনিসই হয়েছে চিংড়ি মাছ দিয়ে, কিন্তু যেহেতু আমি চিংড়ি মাছটা খাই না তার জন্য আমার জন্য হচ্ছে আগের থেকে উঠিয়ে রাখছে। এটার মধ্যে আছে হচ্ছে আলু, ডাঁটা, মিষ্টি কুমড়া, বেগুন, ডালের বড়ি, সঙ্গে চিংড়ি মাছ, কিন্তু আমারটা চিংড়ি মাছ ছাড়া।
বেগুন।
তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মানে এটা হচ্ছে আমাদের ফেভারিট একদম।
দেখাও একটু দেখাও, ফেভারিট একটা ডিশ,
এটা হচ্ছে আর মাছের ঝাল, লেবু সরি আলু দিয়ে ডালের বড়ি দিয়ে আর মাছের ঝাল।
ডাল, ডালের বড়ি দিয়ে, গোটা গোটা করে ডালের বড়ি দিচ্ছি আর আলু দিচ্ছি পাতলা পাতলা করে কোটে, কি কোটে বলছি, কেটে
এটা এটা হচ্ছে আমের চাটনি।
পাতলা করে, পাতলাও না মিডিয়াম আমের চাটনি।
বাস, সামান্য এইটুকুনি আয়োজন।
তো এই যে আমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সবজিটা, যেহেতু খায় না তো তার জন্য আলাদা করে রাখছি।
হুম,
চলো বন্ধুরা, আমার আর খাবার দেখে লোভ সামলানো যাচ্ছে না, সকাল থেকে কিচ্ছু খাইনি, এগুলো খাবো বলে। তো রাইস তো আনা হয়নি, মনে হয় লাগবে না, যদি লাগে আমি নিয়ে আসবো।
না না লাগবে না,
তো চলো শুরু করা যাক, ও দেখতে ওই করতে থাকুক আমি করি। হ্যাঁ, তো আজকের খাওয়াতে কোনো কিছু ই নেই, আজকে পানিশমেন্ট আছে, যে হারবে তো সে পেয়ে যাবে পানিশমেন্ট। তো চলো আর কেমন শুরু করি। একটু ভাত নিবা?
না না একদমই করবো না, নিজেরটা পরে নিজেরটা নিবে পরে নেবে।
তোমার এটা কি লঙ্কা নাকি গো? দাও তো লঙ্কা, করলে আমাকে দিয়ে দিও, উপর থেকে দাও, এটা দাও।
তো সবার প্রথমে আমি ঢেকি শাকটা দিয়ে, হ্যাঁ ঢেকি শাকটা দিয়ে আমি খাচ্ছি।
সবাই শাকটা তো প্রথমেই খায় গো,
এই এই শাকটা না আমার আর ছেলের ফেভারিট, ও অত ভালো খায় না, আগে তো খেতই না, এখন তাও একটু খায় না।
ঘি দাও নাই
নিবা?
না,
মনে নেই ঘিয়ের কথা।
ঠান্ডা ভাত
ঠান্ডা তো হবে,
ওই জন্য তখন করতে না বলছিলাম আপনাকে, আমি জানি টাইম লাগবে।
একার পক্ষে জুলুম হয়ে যায় রান্না করার পরে, এগুলো গুছগাছ করার পরে, তারপরে গরম কি আর ভাত থাকে? ঢেঁকি শাকটা ভালো হচ্ছে না?
হুম বন্ধুরা, আজকে কি বৃষ্টি হবে রাত্রে? কলকাতার দিকে তো শুরু হয়ে গেছে, আমাদের এদিকে তো আজকে রাত্রে থেকে হওয়ার কথা, এখন কি হয়।
ঢেঁকি শাকটা দারুণ দারুণ। দেখো,
হুম
তুমি তো আমাকে ভাত খাই দিলাম।
হুম ব্যাংকক কি আছে, ডাটা দিচ্ছে,
আজকে আর স্যালাড নেই নেই।
ডাটা বেশি দিয়ে দিচ্ছে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আইটেম। বাজারে গেছিলাম আজকে, আমি দুজনে গেছিলাম আজকে। তো যেহেতু আজকে আমাদের এই ভিডিওটা রোববার, মানে রোববার করা হচ্ছে,
এই ঠাটা পড়া গরমটার মধ্যে গেছিল আজকে, গিয়ে অবস্থা খারাপ।
এটা কবে ছাড়বো মানে যেহেতু খাওয়ার ভিডিও বা প্র্যাঙ্ক ভিডিও আমি সপ্তাহে দুদিন করে ছাড়ি, এখন রেগুলার ছাড়া সম্ভব হচ্ছে না, তো তার জন্য এই খাওয়ার ভিডিওটা কবে পোস্ট করব, তো আজকে তো রোববার, কীভাবে পোস্ট করব দেখি। বুধবার আর রোববারই মানে ভিডিও ছাড়ার আর কি শিডিউলটা ঠিক করছি, এখন দেখা যাক।
বৃষ্টির মধ্যে শক্ত কেন তো
হুম তো কি বলতে গেলাম? হ্যাঁ না না ভুলে গেলাম, এখানে কিসের জন্য।
শিডিউল।
ও বাজারে গেছিলাম রোববার আজকে, তো আমি তো যাই না, আজকে গেছি, কালকে ভাবছিলাম যাবো, তো কালকে রাত্রিবেলা ভাবছিলাম যাবো, তো একটু কাজের চাপ চলে আসছে, ওই জন্য আর যেতে পারিনি। তো আজকে গেলাম, যাওয়ার পরে এত গরম, এত গরম কি বলবো।
আর যাবি কোনোদিন? আর যাবি?
কিন্তু মাছ বাজারে বা সবজি বাজারে গেলে না মনে কি এইটা নেই ওইটা নেই, নিতেই ইচ্ছা করে, নিতে ইচ্ছা করে। তো মাছ টাছ সব কিছু আনা হয়েছে গোটা সপ্তাহের আর কি বাজার, মাছ বিশেষ করে মাছ মাংসটা। তো ওগুলো
কিছুই লাগবে না, আলু পেঁয়াজ হয়ে যাবে,
পেঁয়াজ লাগবে না, আলুও লাগবে না মনে হয়, সবজি আছে না।
আলু লাগবে না। হুম,
তো ওগুলো গুছগাছ করে রেডি টেডি করে সেই রান্না বসালাম কটার দিকে,
একটা তো হবেই।
হ্যাঁ দেড়টার সময় এখানে বসে ভিডিও পোস্ট করলাম না, আড়াই আড়াইটা সময় মনে হয় গেলাম ওই ঘরে, না দুইটা সোয়া দুইটার সময়, সোয়া দুটার সময় রান্না করলাম, রান্না বসালাম।
হ্যাঁ, তিন চার রকমের মাছ তো বাঁচতে বাঁচতেই টাইম লাগবে।
বসানোর পরে তারপরে ছয় রকম ছয় রকম আইটেম না,
হুম,
ছয় রকম আইটেম, চারটিখানি কথা জানি। আজকে রোববার হেল্প করে দিবে ওই জন্যে, সেটার জন্যই তো করতে পারলাম না তো।
কত কি তো করলাম আমি, মাছ টাছ ওগুলো ধোয়া টই, তারপরে তোমার ঘর মোছা,
আর তো আজকে চিকেন করাই, মাংস করাই নেই।
বাথরুম পরিষ্কার করা। আচ্ছা ঝোল থাকবে না,
খাও তো আগে,
ঝোল বাঁচবে বললাম। আবার কোনটা টেস্ট লাগলো তোর?
জানি না।
হুম,
জানি না।
কি ভালো খাচ্ছিস জানিস না?
না।
এই সবজিটা অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা, কিন্তু
ডালটা সেই হয়েছে,
এর আগের দিন তরকারিটা,
তরকারিটা ভালো লাগছে না।
এর আগের দিন বড় বড় চিংড়ি মাছ আনছে, তো ওই দিন ভালো লাগে না, মানে ভালো হতো না তরকারিটা।
এই তরকারিটা নিরামিষ তরকারি ভালো লাগে এটা। আমি তো নিরামিষই খেলাম।
তোমার তো তো নিরামিষই, আর একটা দুটো সবজি দিলে আরো ভালো হতো।
কোয়াশ
তো ওই জন্য ছোটো ছোটো সাইজের
ছোটো চিংড়ি ভালো, যতই ভালো।
টেস্ট লাগে। আজকে তুমি জিতবা নাকি?
হুম হুম,
হুম, আমারও এত ঝোল লাগবে না, তোমারটা খেয়ে নেবো।
মাথাও খাবো না,
খায় নাও এত তো
খাবো
এটা এটা খাও। এত মাথা দিয়ে আমাদের ডালটা যতবারই করি,
ডাল কেন, মাছের মাথা দিয়ে যা আইটেম হোক, লাউটা লাউও ভাল লাগে, মুড়ি মুড়িঘণ্টও ভাল লাগে, সবই।
ডালটা যা গরম পড়ছে, সর্ষা টর্ষা আর কিছু করিনি আজকে। দেখি এবার মাছের মাথার ডাল। হুম, কাটা নিবা?
হুম, আমার শেষ খাওয়া।
আর একটু মিষ্টি লাগতো না?
হুম হুম, তাও টেস্ট হয়েছে,
আমি তো একটু মিষ্টি মিষ্টি খাই না,
তাও টেস্ট হয়েছে।
তুমি তো এত মিষ্টি মিষ্টি খাইতা না আগে তোমাদের বাড়িতে।
কি কি করে তা আমাদের বাড়িতে খায় না, কোনো বাড়িতে এত মিষ্টি খায় না আমার।
না, এখন এখন কোনটা হ্যাবিট হয়েছে?
তো এখন তো এখন সতেরো বছর থেকে যদি একই রকম খাবার খাই তাহলে হ্যাবিট হবে না এটা?
সতেরো বছর, সতেরো বছর হয়েছে।
কদিন পরে আঠারো বছর হবে, হিসাব আছে? আঠারো বছর হতে চললো আমাদের বিয়ে।
হুম,
ঢেকুর ওঠাটা হচ্ছে ভালো খাওয়ার নিদর্শন। ভালো খাওয়ার হলে ঢেকুরটা ভালো আসে।
এই কাটা খাইতে গেলে আর ভাত খাওয়া যাবে না।
থাকলো কি?
নিবা একটু ভাত তোমার থেকে?
না না, আমি ওইটা বলি না, আইটেম বেশি না, সব আইটেম দিয়ে অল্প অল্প খাওয়ার পর তোই হবে।
একটু নাও না, একটু ভাত নাও না।
দিও না, আমি এক্সারসাইজ করে অসুবিধা
হুম, এ স্বাদের ভাগ হবে না, তাই না?
দিব
নিবা না
একটা দিয়ে দুজনে হয়ে যাবো। বলো ঝোল, ঝোলটা
ঝোল? হ্যাঁ ঝোলটা নাও, আমিও বেশি নিব না ঝোল। সবই বেশ ঝোল ঝোল না, আইটেম বেশি।
হুম, তেলে একদম কিলবিল করতেছে।
আর মাছটা না
কাটা।
বাবনে কিসের ঝাল লাগছিল রে?
একদম
মাছের ঝোল
পুরোটা তো ঝাল লাগে।
বললি যে ঝাল।
হ্যাঁ।
বেশি।
হ্যাঁ।
একটু ঝাল ঝাল হয়েছে কিন্তু টেস্ট হয়েছে। জানি যে এই
হুম, আর নেবে না, এমনি আমি অত ঝোল ঝোল খাই না।
আমি তো আরো কম খাই।
আমাদের বাড়িতে মোছা মোছা করেই খাবাই সবাই।
নিয়ে নাও তুমি।
কে নিব
মাছটা ডুবাইলাম তো একটু, খাইলাম তো, ভিতরে সাদা একদম মাছটা, আমি ডুবাইলাম তো।
না।
ছোট একটা খেয়ে এখান থেকে।
আছে
ঠিক আছে,
সিঙ্কের সামনে কাটা তো।
ওর মধ্যে ফেলে
হুম,
ভিতরে লবণ ঢোকে না না।
ঝোলটা দিয়ে দিই, নিবে ঝোল?
ভাবছিলাম তোমাদের সাথে আজকে মাছ বাজারটা শেয়ার করব। আমাদের এখানে মাছ বাজারটা এত সুন্দর না, সবজি বাজারটাও শেয়ার।
অত ভিড়ের মধ্যে তুমি করতে পারো না,
হুম, আর যে রোদ তখন আর ভালোও লাগছিল না, একদিন করবো।
ঠান্ডার দিনে।
টাইম যেদিন রান্নাবাড়ির ঝামেলা থাকবে না সেদিন। তোমাদের দেখলে পারে জল দাও, তোমাদের দেখলেই লোভ লাগবে। একদম পরিষ্কার। দেখো আজকে থাল দেখো, আজকে তো বলবা না কিছু, হ্যাঁ সেদিন তো বললা। দেখো বন্ধুরা দেখো, শুধু ঝোলটা এক্সেস হয়ে গেছে, মানে লাগেনি আর কি। আমার ঝোলটা লাগেনি, আমরা এক বাটি থেকে দুজন খেলাম। এখন দেখো দেখো অনেক সামনে থাক। হ্যাঁ এদিকে দেখো বাবা।
খাওয়াটা হচ্ছে আমেজের, ধীরে সুস্থে খেতে লাগে, বুঝছো তো?
আমি কি করি, করে রাখি বেশি করে চাটনি, নিয়ে বসি। আজকে তো নিয়ে বসিনি, আজকে তো এই নিয়ে ভাবি কি থাক পরে খাবো, করতে করতে একবারেই শেষ। এই যদি চাটনির বাটি নিয়ে বসতাম তাহলে পুরাটাই শেষ।
সর্ষে টর্ষে দিবা না তো, হ্যাঁ
না সর্ষে দেবো না, এগুলোর জন্য টেস্ট আলাদা।
বাড়িতে দাও,
জিজ্ঞেস করো বন্ধুদেরকে, এইগুলো বাইটে দেওয়া যাবে?
এগুলো আমার ভালো লাগে না খাওয়ার জন্য। হ্যাঁ দেওয়া যায়,
এগুলোর জন্য টেস্ট আরো বাইরে যায় জানো।
বিয়ে বাড়িতে দেখবা তো সব বাটা দিয়ে সব ঘোরা দেয়, ওখানে তো কিছু থাকে না, জেলির মতো যেগুলো থাকে বা যেগুলো বোতলে থাকে।
হ্যাঁ চাটনি চাটে চাটে খেতে হয়,
ওর জন্যই নাম চাটনি, জানি না।
না চাটলে কিসের টেস্ট না। তো আজকেও আমি ফার্স্ট হয়ে গেলাম, কি বলবো, কিছু বলার আছে?
দুই সেকেন্ড, দুই সেকেন্ডের জন্য হলো এক নাম্বার।
তুমি যেই কয়েক সেকেন্ডের জন্যই হোক,
দুই নাম্বার ও তোমার যে ভাতটা আমাকে দিলা, ও কি
তোমার যে ঝোলটা আমাকে দিলা,
কি বলো বোকা বোকা, আবার ঝোলটা ওকে দিলাম।
হ্যাঁ তো
আজকে একসঙ্গেই খাওয়া হয়েছে দুজন, আজকে একসঙ্গেই খাওয়া হয়েছে।
এদিকে আসো, চাটনি খাওয়ার পরে জল খায় না গো, তোমাকে বললাম আমি মুখে দিলাম।
কিচ্ছু কিচ্ছু হয় না।
তো এদিকে আসো,
তাহলে উঠাও, ওগুলো উঠাও না, উঠাও তাহলে দেখতে ভালো লাগে।
পরে উঠাবো, পরে, আগে শেষ করে দিই। হ্যাঁ
তিনটেই তোমার।
এইভাবেই আজকে শেষ করে দিই ভিডিওটা।
হ্যাঁ বলো।
হ্যাঁ আজকে আর হাত মোছামুছি ধোয়াধুয়ির ব্যাপার নেই, কারণ
আজকে দুজনে একসাথে খাওয়া শেষ হয়েছে, কোনো হার জিতের ব্যাপার নেই আজকে।
তাহলে তাহলে কি আজকে পানিশমেন্ট হবে না?
না হয়নি আজকে একসাথেই মোটামুটি। তুমি ওই ওইটুকুন ভাত ধরলে আমার দুই তিন সেকেন্ডে হয়ে যেত।
ঠিক আছে, তোমাকে তাহলে আমি স্যাক্রিফাইস করলাম, বুঝলা? বাট যেদিন আমি এক এরকম হব আর কি, এক দুই সেকেন্ড, সেদিন আমাকেও তুমি কি করে নিবা, স্যাক্রিফাইস করবা, বুঝছো?
হ, অন্যদিনেরটা অন্যদিন দেখা যাবে। আজকে তুমি আমাকে দিলা তো, তুমি তো আমাকে দিলা।
এটা হচ্ছে স্যাক্রিফাইস। তো আর কত করব, করতে করতে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসছি।
উফ, আর ভালো লাগতেছে না গরমে।
যাই হোক, মেয়েদের আরেক নাম, আরেক মেয়েদের এই মানে আরেকটা নাম হচ্ছে স্যাক্রিফাইস।
কি
মেয়েদের যেরকম স্যাক্রিফাইস করতে লাগে না, যারা করে তারাই জানে। তো যাই হোক, চলো, আজকের খাওয়াগুলো দুর্দান্ত ছিল।
লাস্টে একটু দই মিষ্টি থাকলে ভালো হতো না?
না চাটনিটা খেলাম না, চাটনিটা ঠিক হয়ে
হ্যাঁ না, খাওয়া দাওয়ার পরে এমনি বসে বসে এমনি কথা বলতে বলতে
কথা বলতে বলতে তো এগুলোই খেলাম, আবার কথা বলতে।
তারপর যা দই মিষ্টি নিয়ে গেছে,
তো যাই হোক, শেষ করো। আজকের খাওয়াগুলো দারুণ ছিল, মানে সবগুলোই একদম ব্যাপক রান্না হয়েছিল। আমি যে ইদানিং মনে আরো বেশি ভালো করে রান্না করছি, আমি বুঝতে পারছি না ভিডিওর জন্য নাকি কি জানি না, তোমাদেরকে শেয়ার করবো তার জন্য কিনা। যাই হোক, মাছের ডালের ডাল, মাছের ডালের ডাল যদি কেউ খেতে চাও, মুগ ডালের মুগ মাছের মাথা দিয়ে ডাল যদি কেউ খেতে চাও তো চলে আসো আমার বাড়িতে, আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো।
যোগাযোগ করো।
মানে অন্য কিছুও খাওয়াবো, কিন্তু এই ডালটাও খাওয়াবো। যাদের যাদের ফেভারিট অবশ্যই কমেন্ট করো, কেমন? তো চলো, অনেক বক বক করে ফেললাম, এখন একটু রেস্ট করব। আর আজকে কোনো পানিশমেন্টেরও ব্যাপার নেই, আর আজকে জেতারও ব্যাপার নেই। তো আজকে যেহেতু সেম সেম হয়ে গেছি, তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। বলো,
বাই।
বলে দাও,
হ্যাঁ আর কি বলবো,
আর কিছু বলবা?
না
ভিডিও বলো, ভিডিও ভালো লাগলে।
না সেটা তো এটা তো জানে, নতুন করে বলার কিছু নয় ভিডিওটা।
তাই হ্যাংলার মতন লাগে না?
হ্যাঁ।